এখন সকাল সকাল এখন আগে চাটা খাবো। চাতে এখন নতুন জিনিস অ্যাড হয়েছে, সেগুলো কি আগে শেয়ার করি, তারপর আস্তে আস্তে কথা শেয়ার করব। মানে ল্যাদ লেগে গেল সকালবেলা উঠেই, তার কারণ একটু ঘুমিয়ে থাকলে মানুষের মানে কি বলবো মরার কান্না পড়ে যায় সকালবেলা বলতে নেই, এমনি রাত করে ঘুমাই। আর উঠোনে এসে কি ডাকা ডাকি, কিছু বলার নেই, কাউকেই কিছু বলা যায় না, জাস্ট দাঁতের সঙ্গে দাঁত চিপকে থাকতে হয়। তো এই যে ব্রেকফাস্ট চলে আসলো, পাউরুটি নর্মাল ছেঁকে নিয়ে এসেছি। মনটা মরা মরা কেন, কি হয়ে গেছে বল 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 বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, বল।
কি তুই বকেছিস?
মনটা মরা মরা কেন? বকেছি তো বকবো না, তুই কাজ বাজ করিস এরকম। এই যে ম্যাডামকে সবাই দেখুন, লিপস্টিক মোছে গামছা দিয়ে, কিছু বলার নেই, মানে গামছাটা ওর দেহ নিঃশ্বাসে সব জায়গায় থাকে। এই দেখো দেখো, সেটা আমার গামছাটা তুই কি সুন্দর ইউজ করিস।
এটা তোর গামছা।
রাতে একটা আনসিন আছে, সেটা একটা সারপ্রাইজ থাক, পরে দেখাবো। বাট আমরা রাস্তা থেকে আজকে কি কি কিনে নিয়ে আসলাম, যা যা কাজের জন্য গেলাম সেগুলো দেখাচ্ছি।
খবর কি এখন তোর? বাজে কটা?
বসে আছি
এগারোটা বারো। বসে রয়েছিস কেন?
এই যে এই জিনিসটার জন্য ঢিকুর ঢিকুর করে করে আসছে, কিছু বলার নেই।
আরে ভগবান, কিছু বলার নেই।
Hello guys, welcome my new blog. কেমন তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল সকাল এখন আগে চাটা খাবো। চাতে এখন নতুন জিনিস অ্যাড হয়েছে, সেগুলো কি আগে শেয়ার করি, তারপর আস্তে আস্তে কথা শেয়ার করব। এই দেখো, এখানে তো গ্রিন টি ছিলই, তার সঙ্গে বিস্কুট ছিল, আর আমন বাদাম ছিল, আর এটাও ছিল, কাঁচা বাদামও ছিল। কিন্তু এই যে ছোলাটা, কাঁচা ছোলাটা এখন অ্যাড হলো, এটা এখন সকালবেলা আমাকে খেতে হবে। তো তোমাদের সঙ্গে টাইমটা শেয়ার করি, কটা বাজে? দশটা পঁচিশ বাজে সবে। অনেকক্ষণ আগেই উঠেছি, আস্তে আস্তে কাজ করতে করতে চাটা খাবো, মানে ল্যাদ লেগে গেল সকালবেলা উঠেই। তার কারণ একটু ঘুমিয়ে থাকলে মানুষের মানে কি বলবো মরার কান্না পড়ে যায় সকালবেলা বলতে নেই, এমনি রাত করে ঘুমাই। আর উঠোনে এসে কি ডাকা ডাকি, কিছু বলার নেই, কাউকেই কিছু বলা যায় না, জাস্ট দাঁতের সঙ্গে দাঁত চিপকে থাকতে হয়। শুধু আমাদের বাড়ির মধ্যে না, আমাদের আশেপাশের জনগণগুলোও তাই, মানে আটটা নটার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর সাত সকালবেলা মানে চিৎকার চেঁচামেচি, কি বাঁশের ঝাড়ের মতো গলা, মানে সিরিয়াসলি এই পাড়াটা থেকে তোমরা বুঝতে পারতে। যাই হোক, ঘুম তো পুরো বাঁশের ঝাড়ে আমার উঠে যায়। যাদের বেশি ঘুম, যারা মরে থাকে তাদের কোনো প্রবলেম নেই, আমি তো মরে থাকতে পারি না, আমার প্রবলেম হয়। যাই হোক, কথা না বাড়িয়ে চাটা খেয়ে নিই। সকালবেলা তো চায়ের পাটটা শেষ হয়ে গেল। চায়ের পাটের পরে কি থাকে, সকালবেলা ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা যে কী খাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাট ব্রেকফাস্টটা আগে নিজেদের তৈরি করে নিই, তারপর শেয়ার করবো। কারণ তৈরি যখন করবো ভিডিও ধরার এখন লোক নেই, আমাকেই করতে হবে, তবে কাজটা সম্পূর্ণ করি। তো এই যে ব্রেকফাস্ট চলে আসলো, পাউরুটি নর্মাল ছেঁকে নিয়ে এসেছি, এখানে ডিম সিদ্ধ। তো চলো খাওয়া যাক। অনেকক্ষণ ধরে ঘরে কাজ বাজ করছিলাম, যার জন্য মুখের এই কন্ডিশন, কিন্তু এই যে এখন ঘরে বসে একটা কাজ করছে, তাদের সঙ্গে একটু আলাপ পরিচয় করাই। মনটা মরা মরা কেন, কি হয়ে গেছে বল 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 বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, বল।
কি তুই বকেছিস?
মনটা মরা মরা কেন? বকেছি? তা বকবো না, তুই কাজ বাজ করিস এরকম, তা বকা তো খেতেই হয়। এনে এটা খা।
আমি খাই না।
আর একটা জিনিস দেবো, এটা খা।
খেয়েছি আমি সকালে দুটো দুটো
কটা খেয়েছিস দেখি, দেখি বার কর দেখি। কোথায় গেল এতগুলো? কোন জায়গায় চলে গেছে দেখি?
খেয়ে নিয়েছি।
এই যে এই জায়গাটা, কিছু বলার নেই। তাহলে এটা খাবি না? তাহলে খরগোশকে একটা দিয়ে আসি, বাদ বাকি আমি খাই। ঠিক আছে, এখন ফলই খাই, তারপর দেখি একটা বা দুটো গুজিয়েও চলে। তুই খেতে যাবি না?
হুম, একটা জিনিস খুঁজছি অর্ডার দেওয়ার জন্য।
অর্ডার দেওয়ার জন্য? কটা বাজে দেখে নাও তোমরা, তিনটে দশ বাজে। এর এখনো খাওয়ার কোনো গুণগান নেই। ঠিক আছে, আমি যাই হাঁটি হাঁটি পা করে দেখি মা কি কি রান্না করলো আজকে। ওরে বাবা, এখানে তো কত কিছু। যাই হোক বলে দিই, ভাত রয়েছে, পালং শাক, ভোলা মাছ ভাজা, স্যালাড আর হচ্ছে তেলের বড়া। বাহ, খাবারটা জমছে দুপুরবেলা। কি করিস রে?
এই জল ভরছি।
আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
কটা বাজে দেখেছিস?
হুম, ছটা পনেরো বাজে।
কটা বাজে? তাহলে এখন উঠিসনি কেন?
কি করবো, ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে পড়েছি।
আমি জল ভরে নি, তারপর রেডি হচ্ছি, তুইও রেডি হ তারপর।
আচ্ছা ঠিক আছে। সবে আমি ঘুম থেকে উঠলাম, উঠে বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম। কিছু বলার নেই, চোখে এখনও ঘুম, কারণ আজকে সকালবেলা ঘুমটা অনেক আগে ভেঙে গেছে। কারণ কারণ তো বলেই দিলাম যে লোকে আমার ঘুম দেখতে পারে না। আমার বাড়ির লোকও আছে, আমার আশপাশের লোকও আছে, আমি কারোর নাম তুলে বলছি না, বাট হ্যাঁ আছে। এক ঘন্টা আমার ঘুমটা পুরো কম হয়ে গেছে, সেটাকে আমার তো পূর্ণ করতেই হবে, কারণ যেহেতু আমি একটা বড়সড় সুগারের রুগী না। তো যাই হোক, তার জন্য ঘুমাতে ঘুমাতে যে কখন ছটা বেজে গেল আমি টের পেলাম না। ঘুম থেকে উঠে দেখছি ও জল ভরছে, সেই আওয়াজটাতে মেনলি আমি ঘুম থেকে উঠেছি। কিন্তু হ্যাঁ, এখন আমি রেডি হয়ে গেছি, পুরোপুরি হয়নি, চুলটা জাস্ট একটু কায়দা দেবো, মোট কায়দা দিতে গিয়ে হবে না, হেলমেটটা মাথায় ঠোসাতে হবে, নর্মাল কায়দা দেবো, চোখে একটা মুনগ্লাস পরবো, ঠাস করে বেরিয়ে যাবো। যাই হোক, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে যে আজকে আমরা রাস্তায় কী কী করতে চলেছি। আর ম্যাডাম এখানে ঘাড়ে গামছা দিয়ে রেডি হচ্ছে, একটুখানি ফুটেজটা নিই। এই যে ম্যাডামকে সবাই দেখুন, লিপস্টিক মোছে গামছা দিয়ে, কিছু বলার নেই, মানে গামছাটা ওর দেহ নিঃশ্বাসে সব জায়গায় থাকে। এই দেখো দেখো, সেটা আমার গামছাটা তুই কি সুন্দর ইউজ করিস।
এটা তোর গামছা লিপস্টিক মোছার জন্য।
ওরে রে, দিতে পারলাম না ব্লগে কথাটা। রেডি হ তাড়াতাড়ি। বাড়ির থেকে বেরিয়ে ছেলে আগে কি খাবে সেই চিন্তা ভাবনা, আবার শাক কিনতে আসলো। এতগুলো দেখো দেখো, আবার নিজের হাতেও কিনছে। না সত্যি ছেলেকে খুব ভালোবাসে, দেখেও ভালো। ঠিক আছে, তো চলো শাকটা নিয়ে এখন আগে গাড়ির মধ্যে রাখি। তো আবার কি নিলি এখান থেকে?
বাইরে গিয়ে দেখাচ্ছি অনেক কিছু আছে।
এটা অ্যাপেলের থেকে নিলি না?
হুম।
বাবা, খালি কিনেই তো যাস, কিছু বলার নেই। এবার কি অন্যদিকে যাওয়া যায়?
হ্যাঁ।
ঠিক আছে চল বাবা। যাই হোক বাড়ি চলে আসলাম। আর আজকে ক্যাফেতে সত্যি কথা বলতে সেরকম একটা ফুটেজ নিইনি কেন, জাস্ট এক কাপ লিকার চা খেয়েছি। শরীরটা ভালো না, একদমই ভালো না, তাও বেরিয়েছি, কিছু কাজ ছিল, কাজগুলো সম্পূর্ণ হলো। ম্যাডাম এসে এখানে পুরো একদম ভ্যাবা চাকা করে বসে পড়েছে। দেখো দেখো কি সিন তোর, আনসিন করতে হবে রাতে, মনে আছে তো? রাতে একটা আনসিন আছে, সেটা একটা সারপ্রাইজ থাক, পরে দেখাবো। বাট আমরা রাস্তা থেকে আজকে কী কী কিনে নিয়ে আসলাম, যা যা কাজের জন্য গেলাম সেগুলো দেখাচ্ছি। সত্যি কথা বলতে কিছু জিনিসের ফোনপে আছে, কিছু জিনিসের ফোনপে নেই, কারণ আজকে ব্যাংক খুব টায়ার্ড হয়ে গেছে, মানে হাঁপিয়ে গেছে, ব্যাংক থেকে আর টাকা ট্রান্সফার হচ্ছে না। যাই হোক তার জন্য ক্যাশ ক্যাশ দিতে হয়েছে বলে মানি ব্যাগটা পুরো ফাঁকা। ঘরে ক্যাশ রাখা ছিল, মানি ব্যাগ তো নিয়ে যাই না, কারণ ফোনপেই সব জায়গা করি। কিন্তু দুঃখের বিষয় আজকে সব ক্যাশ টাকাগুলো ভেঙে গেল, মানে বুকে আঘাত লাগে। তো কিছু ব্যাপার না, জিনিসগুলো তো ঘরে এসছে। আর আজকে আবার অনলাইন থেকে অনেক জিনিস অর্ডার দিতে হবে, কেননা ইচ্ছা আছে, সেটা এখন ব্লগে বলবো না, নেক্সট সপ্তাহে ব্লগ দেখতে পারবে, ইচ্ছা রয়েছে, এখনও কিছু শেয়ার করছি না, বাট তার জন্যই প্রিপারেশান করছি, জিনিসগুলো কিনছি কিনছি কিনছি। তো কী কিনে নিয়ে আসলাম, কিছু ঘরের জন্য আর কিছু সেই দিনটার জন্য। তো যাই হোক আগে শেয়ার করে হাত পা ধুতে যাবো। এই দেখো এটা কি আনলি রে, বডি ওয়াশ, দুটো বডি ওয়াশ আনলো।
হ্যাঁ,
এই দুটো কত নিল?
একশো।
এই দুটো একশো, বাহ অফারে পেয়েছে।
এটা ঘুরতে গেলে হ্যান্ড ওয়াশের কাজ করবে।
ঘুরতে গেলে হ্যাঁ এই কম দামি মাল নিয়ে যাওয়া ভালো, কেননা বাবা যা যা পাবলিক থাকে আর কিছু বললাম না, একটু দে তো ভাই।
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই দেওয়া যায়, বাট ব্যবহার বুঝে, বাট না চলে যায় মার্কেট, আমাদেরও দরকার, কিছু কিছু জায়গায় ফায়গায় সব লাগে। যাই হোক তারপর এই যে এটা আমার খুব দরকার, কারণ আমার পেটের খুব প্রবলেম, এটা আমাকে ইউজ করতে হয়, মাউথ ফ্রেশনার দুটো নিয়ে আসলাম। এই দুটো নিল দুশো টাকা, দুশো নিয়েছে নাকি এই দুটো?
হ্যাঁ, দুশোই তো মনে হয়।
এটা কত নিয়েছে? একশো একশো দুশো, আর এটা একশো, তিনশো টাকা এটা নিল।
হুম।
আর এইখানে একটা জিনিস বেরোবে, দুখানা টান টানা বেরিয়ে গেল। এটা হলো আমার প্যান্ট, দেখি লোগোটা কই, এই যা লোগো, ভালোভাবে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। এটা হচ্ছে সুইমিং কস্টিউমের প্যান্ট, আমার নষ্ট হয়ে গেছে, তো ফাইনালি সুইমিং কস্টিউমের প্যান্ট নিয়ে আসলাম। এটা আমার, আর রিয়াঙ্কারটা বেরোচ্ছে, এটা খুলে দিয়ে যায় মানুষে, খোল, প্যাকিং করে রেখে দিয়েছে। জানি কাজ করছিস তাও খোল। এটা এটা এটার থেকে বেশি সুন্দর, কেননা আমি ইচ্ছা করে ওকে ভালোটাই দিয়েছি। এই যে, কেননা ও এই যে জিনিসপত্র এখানে রাখবে, বেশি সেফটির দরকার। এটা পুরো ফুল। এই দুটো নিয়েছে হচ্ছে পাঁচশো দশ, এই দুটো। যাই হোক এই কটা জিনিস আনলাম। আর এখন তো আপাতত কোনো কাজ নেই, ভিডিও ছাড়তে হবে আমাকে, তো আমি হাত পাটা ধুয়ে আসলাম।
খবর কি এখন তোর? বাজে কটা?
বসে আছি।
এগারোটা বারো। বসে রয়েছিস কেন?
এই যে এই জিনিসটার জন্য ঢিকুর ঢিকুর করে করে আসছে, কিছু বলার নেই।
আরে ভগবান, কিছু বলার নেই। কখন আসবে রে?
এখন যাবো দু নম্বর গেটে,
আমি এটা পরে অর্ডার দিলাম, সেটা আগে চলে আসলো, আর আগেরটা এখনো আসছে না। কিছু বলার নেই।
দু নম্বর গেট ক্রস করছে।
আচ্ছা ঠিক আছে, আসুক তারপর দেখানো যাক।
তাহলে আমাদের রাতের সারপ্রাইজ চলে আসলো। বাবা, এত কিছু নিয়ে একটা ওয়েব সিরিজ দেখছি। তো যাই হোক, নে বলা স্টার্ট কর।
দুটো দুই জায়গার থেকে আছে। এটা হচ্ছে ফার্স্টে এক জায়গার ডাল, এটা হচ্ছে পনির বাটার মশলা, আর এটা হচ্ছে ঝুরি আলু ভাজা সামথিং কিছু, আর এটা হচ্ছে আলু পনির।
তারপর রাইস এখানে,
তারপর হ্যাঁ রাইস তো আছে। এখানে একটা মিক্স ভেজ আছে, রাইস আছে, এখানকার একটা ডাল আছে, রাইস দুটো এক্সট্রা রয়েছে, আর এখানে হচ্ছে আর মাছ রয়েছে এটা একটা, আর এটা হচ্ছে পাঁপড়।
আর এটা ও বাহ, রাতের মেনুগুলো তো হেভি। তো বেশি দেরি না করে খাওয়া যাক। খাওয়া দাওয়ার পর না কিছু কথা মুখে চলে এসছে, বাট কিছু বলতে পারবো না, দোষটা আমার আর রিয়াঙ্কারই। তাও এখন বলি, পরের দিন পড়ে গেল, বারোটা ছয় হয়ে গেছে। ভিডিওটা এখন এন্ড করবো। ভেবেছিলাম খাবার নিয়ে কিছু একটু রিভিউ দেবো, রিভিউ তো পুরো বাস চলে গেল। এবার সত্যি কথা বলতে আমি ঘরের খাবার মাঝে মধ্যে একটু চিৎকার চেঁচামেচি করি যে স্বাদ মতো হয় না কেন, মা ঠিকঠাকই রান্না করে কিন্তু স্বাদ হয় না কেন। কিন্তু হ্যাঁ, শরীরের কথা ভেবে মা যে রান্নাগুলো করে সেগুলো বেস্টই করে, সেটা আজকে রাত্রে আমার প্রমাণিত পাওয়া গেল। আজকে যে থালিটা আমরা অর্ডার করেছিলাম, এ করেছিল হচ্ছে মাছের থালি আর আমি করেছিলাম পনির থালি। টাকাগুলো তো পুরো জম্পেশ জম্পেশ করে নিল। এগুলো ডেলিভারি বয়ের কোনো মানে রিপোর্ট খারাপ বলবো না, ওদের কোনো হাত নেই। যারা রান্না বান্না করছে তাদেরকে একটা কথা বলছি, যারা যদি ভিডিওটা দেখে দেখো সবাইকেই বলছি, তোমাদের রান্না বান্না খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাবে, ফুড পয়জন হয়ে যাবে। মানে অনেক ভাষা আছে দেওয়ার মতো, দিতে পারছি না। এবার বলবে যে তাহলে কিনে কেন খাও। মাঝে মধ্যে মানুষের ইচ্ছাই করে যে উনত্রিশটা দিন ঘরের খাবার আর একটা দিন বাইরের খাবার। আর যেহেতু আমি ভিডিও করি, ভাবলাম একটু থালিটা সাজিয়ে নিয়ে বসবো। থালির মধ্যে একটা জিনিস পাওয়া গেল আজকে, মানে দোকানটার নাম আমি এখানে মেনশন করছি না, যাকে যা বলার সেখানে বলে দিচ্ছি। যে দোকান থেকে আমি অর্ডারটা করেছি সেই দোকান থেকে আমি বলে দিচ্ছি, মানে খাবারের মধ্যে একটা জিনিস পাওয়া গেছে, মানে অনলাইনের খাবার। তোর খাবার নিয়ে কোনো বক্তব্য আছে?
মাথা খারাপ হয়ে গেছে।
ওর মাথায় হাত পড়ে গেছে, মানে ওর থালিতেই মেন ছিল, আর সেটা দেখে আমারও পজিশন খারাপ। মানে আমার মাছের মাছের ঝোলের মধ্যে মেন জিনিসটা ছিল। তো সেই দোকানটা এমনি কোথায়? দোকানের নাম বলতে হবে না, এক নম্বর গেটের ওখানে হাবড়ায়, মানে খুব ফেমাস দোকান, বুঝতেই পারছো।
হাবড়া এক নম্বর গেটের ওখানে, খুব ভালো ফেমাস দোকান।
এখন রিভিউ দেবো, কিচ্ছু বলার নেই, দরকার পড়লে ফেসবুকে পোস্টও করে দেবো, আমাদের কাছে লিগালি প্রমাণ রয়েছে। এরকম করে করলে না দোকান উল্টো পাল্টা লোকে ঢিল মারবে, বোম মারবে, আদলা মারবে, টমেটোও মারবে, অনেক কিছু মারবে। এরকমভাবে রান্নাবান্না করো না, সবাইকেই বলছি। এবার একটা এক্সাম্পল দিচ্ছি নর্মালি, যদি হাবড়া অশোকনগর মিলিয়ে তিনশোখানা দোকান থেকে থাকে, সেখান থেকে হাফ ভালো হাফ খারাপ, সবাইকে বলছি না, বাট যারা এই নোংরামি করে কাজগুলো করছো, মানে খাবার দাবার এত নোংরা, ফুড কোয়ালিটি যেরকম বিচ্ছিরি সেরকম মানে পরিষ্কারের দিক থেকে একদম জিরো, কিচ্ছু বলার নেই। আমারটা তো এসছে কচুয়া দিয়ে, ওরটা এসছে হাবড়া দিয়ে, মানে ওর খাবারটা বেশি বাজে, কচুয়ারটা মেনলি টেস্ট নর্মাল, নুন হয়নি এটাই বলতে পারি। আপাতত নোংরা দেখিনি, কিন্তু অবশ্যই হোটেল মানে নোংরা। কিন্তু ও যেখান থেকে আজকে অর্ডারটা করলো, মানে আমি যেখানে থাকি হাবড়া, হাবড়া এক নম্বর গেটের ওপারে, এত নোংরা কাজ করেছে কিছু বলার নেই। সে হয়তো ইচ্ছা করে করেনি, বাট যাকে দিচ্ছ সে যদি এরকম একটা ফেসবুকে বা তার কোনো জায়গায় পোস্ট করা হয়, তার প্রেস্টিজটা থাকবে? কিচ্ছু থাকবে না। এরকম কাজ নেক্সট দিন কারোর সঙ্গে করো না, নাহলে কিন্তু আমিও মানে ফেসবুকে যাকে বলে একদম ডাইরেক্ট প্রমাণ দিতে বাধ্য হবো। কেননা এই যে আজকে খেয়ে এই যে এর যদি শরীরটা খারাপ করে, তখন তো আমি তোমাদেরকেই ধরবো। এবার লোকে বলে তো বাইরের খাবার তো ভালোই খাও, না না, ভিডিওর জন্য দেখাতে হয়, আমরা তো খাই না বাবা, অত খাই না, খাইলে তাহলে এত ওষুধ খেতাম না। কেননা আগে প্রচুর মানে বাইরে খাবার খাওয়া হতো, এখন অনেকগুলো বছর হয়ে গেছে বাইরে খাবার অ্যাভয়েড করি, ভিডিওর জন্য জাস্ট দেখাতে হয়, বারবার সবাইকে বলছি। যাই হোক, রাতের খাবার তো আমার বাসঝাড় হয়ে গেল জীবনে, আমি কিছু বলতে চাইছি না, তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করবো বলে আমার বাসঝাড়টা গেল, আমার জীবনের মতো মনে থাকবে। এবার ঘরের খাবার যেরকমই থাক, ঘরের খাবার, বাইরের খাবার যেরকমই থাক, বাসঝাড় খাবার, সে যত বড়ই দামি হোটেল হোক না কেন, বাইরের খাবার is equal to বাইরের খাবারই হয়। তো আর কিছু বলার নেই, মুডটা খুবই অফ হয়ে গেল। আমি আমার এই যে ফোনটাতে ভিডিও করছি, এই ফোনে আমি ভালো ফ্ল্যাশ লাইট দিয়ে একেবারে ঘরে যতগুলো লাইট আছে সব জ্বালিয়ে ওই ছবিটা তুলেছি। এখন এই ওটাতে এখন কোথায় দিবি?
জোম্যাটোতে রিভিউ দেবো।
জোম্যাটোতে রিভিউ দিবি? দে। কিছু বলার নেই। যদি এই ভিডিওটা নিয়ে কারোর কোনো জিজ্ঞাসা থেকে থাকে যে এমন আমাদের সাথে কি হলো, অবশ্যই নেক্সট যে জিজ্ঞাসা করবে সেই ভিডিওটাই দেখিয়ে দেবো যে আমাদের সাথে কি হয়েছিল। আমরা মিথ্যা কথা বলি না, প্রমাণটা রাখি, পুরো হাতের উপর নিয়ে ছবিটা আমরা তুলেছি, আর কোন দোকান থেকে অর্ডার দেওয়া হয়েছে সেগুলো প্রমাণ রয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, মনে করো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। যদি বেঁচে থাকি কালকে সকালে ভিডিও করবো। আর কথা বলতে পারছি না, পুরো ঘেমেও গেছি, পাখাটা অফ করে ভিডিও করতে হয়, আশা করি ব্লগাররা জানো। তো আমার দিক থেকে টাটা, কালকের ব্লগে আবার দেখা হচ্ছে। ও করলো, ও বেঁচে থাকলে ও কালকের ব্লগে আসবে।